আমরা প্রত্যেকেই চাই অমর হতে, কারোর হৃদয়ে অমর হতে। হয়তো কারোর সঙ্গে আমার ভালোবাসার সম্পর্ক ছিল, আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসতাম, কিন্তু কোনো কারণে আমাদের মিলন হয়নি। হয়তোবা আমাদের দুজনের মধ্যে কোনো ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, অথবা আমাদের পরিবার আমাদের সম্পর্কটিকে মেনে নেবে না বলে আমরা আলাদা হতে বাধ্য হয়েছি। আমাদের দুজনার পথ আলাদা হয়ে গেছে, কিন্তু তবুও আমি চাই ওই মানুষটির হৃদয়ে যেন আমি বেঁচে থাকি, ওই মানুষটি যেন সারাটি জীবন আমাকেই মিস করে। আবার এমনও হয়, এমনও ঘটে যে দুজন মানুষ একদিন আলাদা হয়ে গিয়েছিল, সেই দুজন মানুষ একজন আরেকজনকে এতটাই মিস করে যে তারা দুজন আর আলাদা হয়ে থাকতেই পারে না, তারা আবার মিলিত হয়। এমন অসংখ্য ঘটনা রয়েছে, এমন অসংখ্য উদাহরণ রয়েছে যেখানে দুজন মানুষের মিলিত হবার কোনো আশাই ছিল না, কিন্তু তারা পরস্পর পরস্পরকে এতটাই মিস করেছে যে তারা আর দূরে থাকতেই পারেনি। তো আজকের এই ভিডিওটিতে আমি তোমাদেরকে এমন কতগুলো পয়েন্টের কথা বলবো যে তোমার সেই ভালোবাসার মানুষটি তোমাকে মিস করতে বাধ্য হয়ে যাবে, যদি সে তোমার জীবনে পরিবেশ, পরিস্থিতি এবং বর্তমান অবস্থার পরিপ্রেক্ষিতে ফিরে নাও আসে, কিন্তু তারপরেও সে তোমাকে এতটা মিস করবে, সে তোমাকে এতটা ফিল করবে যে সে তোমাকে আজীবন তার হৃদয়ে রেখে দেবে, তুমি তার হৃদয়ে অমর হয়ে থাকবে। নমস্কার, আমি Dipannita Roy, আমি একজন রিলেশনশিপ কনসালটেন্ট। আজকে আমি তোমাদেরকে মাত্র 3টি পয়েন্ট বলবো। এই পয়েন্টগুলো যদি তুমি তোমাদের রিলেশনের ক্ষেত্রে প্রয়োগ করে থাকো তাহলে অবশ্যই সেই মানুষটি তোমাকে মিস করবেই করবে, সে তোমাকে মিস না করে থাকতেই পারবে না, তুমি তার হৃদয়ে অমর হয়ে থাকবে। প্রথম পয়েন্ট, তুমি যখন তোমাদের রিলেশনটি শেষ হয়ে গেছে বা প্রায় শেষের দিকে, তুমি কখনো নেগেটিভ প্রতিক্রিয়া দেখাবে না। যদি সম্পর্কটি শেষ হয়ে যায় তাহলে তুমি কখনো তোমাদের সম্পর্কটি যে শেষ হয়ে গেছে এটা নিয়ে আলাপ আলোচনা, বিভিন্ন জায়গায় দুঃখ প্রকাশ করা, এগুলো একদমই করবে না। যেন তুমি তোমার সমস্ত কথা, সমস্ত ব্যথা, সমস্ত যন্ত্রণা এই এখানটাতে রেখে দিয়েছ।
কিছু কথা থাকে যা কখনো শেয়ার করতে নেই, সেটা ভেতরে রেখে দিতে হয়। এই যে তোমাদের দুজনের মধ্যে যে সম্পর্কটি শেষ হয়ে গেছে, তুমি তোমার বন্ধু বান্ধব বা চারপাশের মানুষগুলোর কাছে সেটা বলে বেড়াবে না। এমন যেন না হয় যে তুমি তাদের কাছে বলেছ এবং তারা গিয়ে তোমার ভালোবাসার মানুষটির কাছে বলেছে যে তুমি তার সম্পর্কে নেগেটিভ প্রতিক্রিয়া দেখিয়েছ বা তুমি তাকে নিয়ে দুঃখ করছো। কোনো ধরনের কোনো প্রতিক্রিয়া যেন তার কাছে না পৌঁছায়, সে যেন বুঝতেই না পারে যে তোমার মনের ভেতরে কি চলছে। এই রকম একটি রহস্য রেখে, রহস্যে ঢেকে তোমাদের সম্পর্কটি শেষ হয়ে যাক। তার মনের ভেতরে আজীবন প্রশ্ন থাকবে, আজীবন সে তোমার সম্পর্কে কোনো সলিউশনে আসতে পারবে না। সে নিজে নিজে হাজারটা প্রশ্ন করবে নিজেকে, কিন্তু বুঝতেই পারবে না যে তুমি আসলে এতটা নির্লিপ্ত কেন। অনেকে সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পরে ভীষণ অ্যাগ্রেসিভ হয়ে ওঠে। তারা তাদের ভালোবাসার মানুষটি সম্পর্কে নেগেটিভ কথা বলে, তাকে হুমকি দেয় যে তোমার সঙ্গে আমার যে গোপন চ্যাটিং, গোপন ছবি রয়েছে সেগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেব, অথবা তোমার পরিবারের লোকজনকে জানিয়ে দেব, তোমার চরিত্র উন্মোচন করে দেব। কিন্তু কখনোই এটা করা ঠিক নয়। দেখো, সম্পর্ক যে কোনো কারণেই ভেঙে যেতে পারে, তাই বলে তুমি তাকে হুমকি দেবে? হুমকি দিয়ে তুমি নিজেকে তার কাছে কি প্রমাণ করছো? তুমি তার জন্য একজন অনিরাপদ মানুষ। সে তো মনে মনে তাহলে এটাই ভাববে যে সে সত্যিই একজন ভুল মানুষের সঙ্গে এতদিন সম্পর্কে ছিল এবং সম্পর্কটি থেকে বেরিয়ে গিয়ে সে ঠিক করেছে। নিজেকে এভাবে ভয়ঙ্কর, বিধ্বংসী এবং অনুপযুক্ত একজন মানুষ হিসেবে প্রমাণ করে দিও না। যদি একবার তুমি তাকে হুমকি দাও, তাহলে সে তোমার উপরে এতটাই বিশ্বাস হারাবে, এতটাই ভয় পাবে যে জীবনে কোনো দিন সে আর তোমার নাম মনে করবে না। তো এই ভুলগুলো তুমি করো না। আর ঠিক যেভাবে বললাম, তুমি একেবারে নীরবে এমনভাবে সব কিছু মেনে নাও যেন তার মনের মধ্যে একটি প্রশ্নবোধক চিহ্নের জন্ম হয়। তাহলে দেখবে জীবনে কখনো না কখনো সে তোমাকে এতটা মিস করবে যে সে নিজে থেকেই তোমাকে নক করবে। আর যদি কোনো কারণে পরিবেশ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে সে যদি তোমাকে নক নাও করে, তোমার জীবনে ফিরে নাও আসে, সে মানুষটির মনের মধ্যে আজীবন তুমি অমর হয়ে থাকবে। 2 নম্বর পয়েন্ট। আচ্ছা, তোমার মনে জোর আছে তো? তুমি তাকে সত্যিকারে ভালোবেসেছিলে? তুমি প্রাণ উজাড় করে তাকে ভালোবেসেছিলে? তুমি তার সমস্ত সুখে না হোক তার দুঃখে তুমি তার পাশে থাকতে? তুমি কি তার জীবনে এমন কোনো আচরণ দিয়ে এমন কোনো নতুন কোনো কিছু সৃষ্টি করেছিলে যেটা কেউ তার সঙ্গে করেনি? হয়তো সে নিজের ব্যাপারে খুব বেশি কেয়ারিং নয়, কিন্তু তুমি তাকে এত বেশি কেয়ার করতে, তুমি তার জন্য এমন এমন কাজ করেছো যা তার জীবনে অন্য কেউ করেনি। তুমি তাকে এমনভাবে টেক কেয়ার করেছো, হয়তো সে মেডিসিন খেতে চায় না, তুমি জোর করে তাকে মেডিসিন খাইয়েছো যখন প্রয়োজন হয়েছে। হয়তো সে নিজের ব্যাপারে এত বেশি উদাসীন যে সে নিজে প্রতিষ্ঠিত হওয়ার ব্যাপারে, নিজের স্কিল ডেভেলপ করার ব্যাপারে উদাসীন, কিন্তু তুমি তাকে প্রতিনিয়ত অনুপ্রেরণা দিয়ে, উৎসাহ দিয়ে তার কাজগুলোকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছো, তাকে জীবনে দাঁড় করানোর চেষ্টা করেছো। এই কাজগুলো তো অন্য কেউ করেনি, শুধু তুমি করেছো। কারণ তুমি সত্যিকারে ভালোবাসো, তুমি তার ভালো চেয়েছো, তুমি হৃদয় উজাড় করে তাকে ভালোবেসেছো, তুমি তার সমস্ত সমস্যার সময়ে তার পাশে থেকেছো, যে কোনো প্রবলেমে সে তোমাকে ডেকে পেয়েছে। যদি তুমি তার সঙ্গে ঠিক এই রকম করে থাকো, তুমি তার জীবনের সঙ্গে, তার হৃদয়ের সঙ্গে এমনভাবে জড়িয়ে গেছো যে তোমাকে তার জীবন থেকে আলাদা করা অসম্ভব। যদি সে তোমাকে সুখের সময় মনে নাও করে, যখন তার জীবনে কোনো ট্র্যাজেডি আসবে তখন ঠিক সে তোমাকেই মিস করবে। তার ভেতরটা কেঁপে উঠবে, কেঁদে উঠবে, তার হৃদয় বলবে তোমার কাছেই ফিরে যেতে। 3 নম্বর পয়েন্ট, এই পয়েন্টটি এই ভিডিওটিতে একটি ব্যতিক্রম পয়েন্ট। তোমাকে আমি একটি কাজ করতে বলবো, যে কাজটি করলে সে মানুষটি তোমাকে মিস করতে বাধ্য হয়ে যাবে। জাস্ট সে যদি তোমাকে মিস করতে নাও চায়, তুমি তাকে বাধ্য করবে তোমাকে মিস করতে। আচ্ছা, তোমরা তো দুজন দুজনকে একদিন ভালোবেসেছিলে, তাই না? তোমাদের তো মধুর কিছু স্মৃতি আছে, কাছে আসার কিছু মুহূর্ত আছে। যদিও দুজন আলাদা হয়ে গেছো, কিন্তু সেই স্মৃতিগুলো কি একেবারেই মুছে গেছে? জানো তো, ভালোবাসার নিজস্ব কিছু সুগন্ধ থাকে। সেই সুগন্ধ তুমি যখন আকাশে বাতাসে ছড়াবে, তখন সেই সুগন্ধ তাকে স্পর্শ না করে পারবেই না।
কথাগুলো কীরকম একটা রহস্যময় মনে হলো, তাই না? আমি খুব সহজ করে বলছি। আচ্ছা, তুমি যখন তাকে মনে করো তখন তুমি কি করো? তুমি বারবার সেই পুরনো স্মৃতিতে ফিরে যাও। তুমি বারবার তোমাদের দুজনের সেই পথ চলা, সেই একসাথে থাকার মুহূর্তগুলোকে মনে করো। আর কি করো? আর তুমি হয়তো তাকে মিস করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো। তো তুমি কি করবে? তুমি তোমার সোশ্যাল মিডিয়ায় খুব টেকনিক্যালি তোমাদের সেই কাটানো মুহূর্তগুলোকে গল্প আকারে লিখবে। তুমি তার নাম লিখবে না, তার নাম উল্লেখ করবে না। তুমি এমনভাবে লিখবে যেন কেউ একজন ছিল যাকে তুমি খুব কেয়ার করতে, কেউ একজন ছিল যে নিজেকে নিয়ে উদাসীন ছিল, তুমি তার সব কিছু গুছিয়ে দিতে। তোমরা দুজনে কোনো এক পড়ন্ত বিকালে খোলা প্রান্তরে হাত ধরে হেঁটেছিলে। তোমরা দুজনে কোনো এক রাত্রিতে দুজন দুজনের কাঁধে মাথা রেখে চাঁদ দেখেছিলে। যখন তুমি সেই স্মৃতিগুলোকে গল্পের মতো করে লিখে তোমার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে, সে সেটা পড়ে ঠিক তোমার মতো করেই স্মৃতিকাতর হয়ে পড়বে। সেই যে ভালোবাসার সুগন্ধ, সেই সুগন্ধ তাকেও আক্রান্ত করবে। সে আর তোমার থেকে তার হৃদয়কে আলাদা করে রাখতে পারবেই না। সে তোমাদের সেই ভালোবাসার স্মৃতিতে আবারও ডুববে। তোমার হয়তো প্রশ্ন জাগছে, সে তো অনেক দূরে আছে, বা সে তো আমাকে Block করে দিয়েছে, সে কি আমার সেই গল্প পড়বে? পড়বে। সে যদি তোমাকে কখনো না কখনো ভালোবেসেছিল, সে তোমাকে দেখে, সে তোমার সোশ্যাল মিডিয়ায় ঢোকে, অন্য কোনো আইডি দিয়ে হলেও সে তোমার সোশ্যাল মিডিয়ায় ঢুকে তোমার প্রত্যেকটা মুহূর্তের আপডেটটা রাখে। তাই যখন তুমি স্মৃতিকাতর হয়ে তোমার এই গল্পগুলো লিখবে না, সে মানুষটির ভেতরটা ছারখার হয়ে যাবে, তার ভেতরে সমুদ্রের ঢেউ উঠবে, সে নিজেকে আর সামলাতে পারবে না। সে এতটাই স্মৃতিকাতর আর যন্ত্রণাকাতর হয়ে উঠবে যে সে নিজে থেকেই আবার তোমাকে নক করবে। সে তোমাকে এতটাই মিস করবে, যদি উপায় না থাকে তোমার কাছে ফিরে আসার, তাহলে সে তার হৃদয়ের মাঝখানের সিংহাসনটিতে তোমাকে সারা জীবনের জন্য রাজা কিংবা রানী করে বসিয়ে রাখবে।
তো আজকে আমি তোমাকে যে তিনটি পয়েন্ট বললাম, এই পয়েন্টগুলো তুমি তোমাদের ভালোবাসার ক্ষেত্রে মিলিয়ে নাও। তুমি বিশ্বাস করো আর না করো, এটাই সত্যি, এটাই হিউম্যান সাইকোলজি। এটা হবেই, এটা ঘটবেই, সে তোমাকে মিস করবেই। শুধু মিস করা নয়, তার হৃদয়ে তোমার নামটি লেখা থাকবে চিরদিনের জন্য অমর হয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ এক্ষুনি একটি লাইক করে দাও, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে, আর কমেন্ট করে কিন্তু জানাবে যে এর কোন কোন পয়েন্টগুলো তুমি তার সঙ্গে প্রয়োগ করেছো। তোমাদের কমেন্ট কিন্তু আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে কিন্তু অল ক্লিক করে দেবে, না হলে তুমি নোটিফিকেশান পাবে না আর আমার পরবর্তী ভিডিও দেখতেও পারবে না। তো তুমি ভালো থেকো, তুমি তোমার ভালোবাসার মানুষের হৃদয়ে আজীবন অমর হয়ে থেকো, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি।